রবিবার বহরমপুর রবীন্দ্র সদনে Advanced Society for Headmasters and হেডমিস্ট্রেসেসের মুর্শিদাবাদ ইউনিটের পক্ষ থেকে আয়োজন করা হলো Education Fair two thousand twenty five এবং কেরিয়ার কাউন্সেলিংয়ের। ছিলেন ASFHM এর সেক্রেটারি নিবিড় কৃষ্ণ ঘোষ, মুর্শিদাবাদ ইউনিটের প্রেসিডেন্ট মোহাম্মদ কবির, ফেয়ার সাব কমিটির কনভেনার প্রদীপ কুমার রায় প্রমুখ। কে কি বলেছেন দেখব।
অ্যাকচুয়ালি আমরা এডুকেশন ফেয়ারটা করেছি, আমরা প্রধান শিক্ষকদের সংগঠন Advance Society for Headmasters and Headmistresses, আমাদের মুর্শিদাবাদ জেলায় এবং গোটা রাজ্যে বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করি। বিশেষ করে সামাজিক কাজ বলতে যেগুলো বোঝায়, করোনার সময় আমরা কাজ করেছি, আয়লার সময় আমরা কাজ করেছি এবং মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের যে যাতে পড়াশোনা করতে পারে সেই জন্য উড়ান বলে আমাদের একটা কর্মসূচি আছে, যেখানে আমরা বিনামূল্যে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করি। কিন্তু আমরা আমাদের জেলায় ভেবেছিলাম যে ছাত্রছাত্রীদের মধ্যে কেরিয়ার কাউন্সিলিংয়ের পশ্চিমবঙ্গ সরকার থেকে যে উদ্যোগের কথা বলা হয়েছে, আমরা যেটা বিদ্যালয় স্তরে নিচ্ছি, প্রতিনিয়ত করার চেষ্টা করছি, সেটা সঠিকভাবে বাস্তবায়িত করা যাচ্ছে না শ্রেণীকক্ষের অভ্যন্তরে। ছাত্রছাত্রীরা করোনার পর কেন পড়বো, পড়ে কি হবে, এই হতাশায় ভুগছে। সামাজিক বিভিন্ন কারণ তো আছেই। তো আমাদের মনে হয়েছিল যে ছাত্রছাত্রীদের কেরিয়ার কাউন্সিলিংয়ের পাশাপাশি গোটা রাজ্যের ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমরা একটা মেলার আয়োজন করি, শিক্ষা মেলার নামে, যেখানে ছাত্রছাত্রী, অভিভাবক এবং একজন নোডাল টিচার হেডমাস্টারমশাইরা আসবেন, মেলাগুলোতে দেখবেন কি নিয়ে পড়াশোনা করলে কি ধরনের চাকরির সুযোগ আছে এবং সেইটা পড়তে গেলে কি শিক্ষাগত যোগ্যতা লাগে এবং কি ধরনের খরচ খরচা আছে, সমস্ত বিষয়টা নিয়ে আমরা এই পরিকল্পনাটা করেছিলাম। এটা খুব ঝুঁকিপূর্ণ কাজ, কেননা এখানে আমরা প্রায় একশোটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে অংশগ্রহণ করেছে। আবহাওয়া দুর্যোগ সেটাকে আমরা দূর করেছি, আমরা খুব সংগঠিতভাবে কাজটা করেছিলাম। ফলে আমাদের সংগঠিত প্রধান শিক্ষক শিক্ষিকারা গরমের ছুটিতে কোথাও বেড়াতে যাননি এই কাজটা করবেন বলে। অন্যান্য শিক্ষক বা প্রধান শিক্ষকরা যা করে, আমরা কিন্তু করিনি। আমরা এই মেলাটাকে সাফল্যমণ্ডিত করবার জন্য প্রত্যেকটা হেডমাস্টারমশাই অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারা এসেছেন, ছাত্রছাত্রীরা এসেছে। যে ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষে পাওয়া যায় না, গরমের ছুটির মধ্যে এই যে যুগান্তকারী পদক্ষেপ আমরা নিয়েছি এবং যেখানে প্রায় আটশোর ওপর, মানে মোট দু হাজার ছাত্রছাত্রী যোগদান করেছে এই মেলাতে, এইটা আমরা মনে করি যে এটা শিক্ষার ক্ষেত্রে জেলার হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা যুগান্তকারী ভূমিকা গ্রহণ করতে পারে। কেননা এই মাস্টারমশাইরা আবার স্কুলে যাবেন, স্কুলে গিয়ে আবার এডুকেশন কাউন্সিলিং করবেন এবং ছাত্রছাত্রীরা গল্প করবে যে এইটা নিয়ে পড়লে এটা হয়, ফলে কেন পড়বো এই প্রশ্নের মুখোমুখি যেন আমাদের পড়তে না হয়, সেই জন্যই আমাদের এই উদ্যোগ।
কতগুলো স্টল হয়েছে?
আমাদের এখানে সাতাশটা মতো স্টল আসার কথা ছিল, দুটো স্টল আসেনি, ফলে আমাদের পঁচিশটা মতো স্টল হয়েছে।
আবার দেখা যায় যে অনেক মেধাবী ছাত্রছাত্রী আছে সেখানেও, হ্যাঁ,
হ্যাঁ, তাদের জন্য স্কলারশিপের ব্যবস্থাও আছে। ব্রেনওয়্যার ইউনিভার্সিটি এসছেন, তাদের বিভিন্ন বিষয় আছে যেখানে স্কলারশিপ মেধাবী ছাত্রছাত্রীদের।
স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে।
বাঙ্গালোর থেকে অ্যালায়েন্স ইউনিভার্সিটি এসছে, সিকম ইউনিভার্সিটি এসছে এবং ফার্মাসিউটিক্যাল, বেঙ্গল ফার্মাসিউটিক্যালস আছে। আমাদের এখানে বিভিন্ন nursing college, Manmohini nursing college, Berhampore nursing college, বিভিন্ন নার্সিং কলেজ এসছে এবং মোনার্ক আর্ট এডুকেশন এসছে, Kingston university college of institution এসছে। ফলে এদের যে বিভিন্ন ধারায় শিক্ষা, বিভিন্ন ক্ষেত্রে কোথাও ছবি আঁকা নিয়ে পড়াশোনা করে উন্নতি করা যায়, এগ্রিকালচার নিয়ে করা যায়, নানাবিধ ক্ষেত্রগুলোকে আমরা স্পর্শ করেছি।
কেমন সাড়া পাচ্ছেন ছাত্র?
দুর্দান্ত, অভূতপূর্ব। এই মেলা গোটা রাজ্যের কোনো শিক্ষক সংগঠনই করেনি, আমরা করেছি পুরো অলাভজনক দৃষ্টিভঙ্গি থেকে।
আমাদের মেলার উদ্দেশ্য, লক্ষ্য এটা সম্পূর্ণটাই প্রায় আমাদের সম্পাদক বলেছেন। শুধু আমি আর একবার ওটা পুনরাবৃত্তি না করে কিছু কথা সংযোজন করছি। সেটা হচ্ছে A S F H M, অর্থাৎ Advance Society for Headmasters and Headmistresses। এটা একটা সম্পূর্ণ অদলীয়, অরাজনৈতিক, সর্বসংস্কার মুক্ত একটা প্রধান শিক্ষক শিক্ষিকাদের, হাই স্কুল এবং হাই মাদ্রাসার প্রধান শিক্ষক শিক্ষিকাদের সংগঠন। এরা আমাদের শিক্ষকদের যে বেতন বঞ্চনা থেকে শুরু করে আমাদের সমাজ কল্যাণ এবং সবশেষে ছাত্র কল্যাণ নিয়ে সব ক্ষেত্রেই কাজকর্ম করে। আজকে আমরা যেটা করছি এটা মূলত আমাদের ছাত্র কল্যাণের জন্য। সম্পাদক বলেছেন যে সারা জেলায় এমনকি রাজ্যেও এমন কোনো শিক্ষক সংগঠন নেই যে তারা শুধু দলীয় কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকে, কিন্তু ছাত্রছাত্রীদের নিয়ে একটা কেরিয়ার কাউন্সেলিং করব, তাদের একটা দিশা দেখাবো, তাদের এসে ভবিষ্যতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে এইরকম একটা ব্যবস্থা আমরা করে দেবো, এইরকম লক্ষ্য বা উদ্দেশ্য কোনো সংগঠন নেই বলে আমাদের মনে হয়। আর বর্তমানে যা ছেলেদের চাকরি বাকরির অবস্থা, জেনারেল এডুকেশন পড়ে তারা নিজের পায়ে দাঁড়াতে পারছে না, তাই তারা কিছু বৃত্তিমূলক শিক্ষা যেমন আর্ট এডুকেশন, নার্সিং কলেজ, এখানে পলিটেকনিক কলেজ, এছাড়া সিকম মেরিন ইউনিভার্সিটি, এরকম বিভিন্ন ব্রেনওয়্যার যারা এসেছেন তাদের কাছে কিভাবে এই বৃত্তিমূলক শিক্ষা শিক্ষায় শিক্ষিত হয়ে ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারে, এইটাই মূলত আমাদের লক্ষ্য। সেই A P J Abdul Kalam, doctor A P J Abdul Kalam, প্রাক্তন ভারতের রাষ্ট্রপতি, তিনি যেটা বলেছিলেন যে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, তোমরা যেটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখো সেটা স্বপ্ন নয়, সেটাই স্বপ্ন যেটা তোমাদের ঘুমোতে দেয় না। তাদের ছাত্রছাত্রীদের না ঘুমিয়ে যারা স্বপ্ন দেখতে পারে ভবিষ্যতের, সে উদ্দেশ্যেই আজকে আমাদের এই মেলার আয়োজন। সকলকে ধন্যবাদ, নমস্কার।
কি নাম আপনার?
প্রধান শিক্ষক শিক্ষিকা হিসেবে আমরা যখন স্কুলে গিয়ে কাজ করি, আমাদের যেটা সবথেকে খারাপ লাগে, আমাদের ছাত্রীরা কম বয়সে মা হয়ে যাচ্ছে, অপুষ্ট মা হচ্ছেন তারা। সমাজের জন্য একটা প্রচণ্ড ক্ষতিকর বিষয় আছে। আর আমাদের ছাত্ররা হারিয়ে যাচ্ছে স্কুলের গণ্ডি পেরোনোর আগেই। আমরা নাকি মুর্শিদাবাদ জেলা পরিযায়ী শ্রমিক শুধু সরবরাহ করি, কিন্তু আমাদের আজকের এই মেলায় যে সমস্ত ছাত্রছাত্রীরা এসেছে, যে সমস্ত অভিভাবকরা এসেছেন, আমরা প্রধান শিক্ষক শিক্ষিকারা মিলে তাদেরকে এটা বুঝিয়েছি যে আমরা চাই, আমাদের এই মেলার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আগামী দু হাজার সাতচল্লিশ সালে যখন আমরা ভারতবাসীরা স্থির করছি যে আমাদের দেশ উন্নয়নশীল থেকে উন্নত দেশ হবে, তখন আজ থেকে বাইশ বছর পরে আজকের এই আঠারো বছরের তরুণ তরুণীরা হবে চল্লিশ বছরের। আমরা চাই তারা প্রত্যেকে একজন করে স্কিল্ড হিউম্যান বিং হয়ে উঠে দেশ গঠনের জন্য, সমাজ গঠনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারা হারিয়ে যাবে না এবং নিজের পায়ে সুপ্রতিষ্ঠিত থেকে মাথা উঁচু করে বাঁচবে। এটাই আমাদের এই মেলার অনুপ্রেরণা এবং এই মেলায় এই এই জন্য যদি আমাদের ছাত্রদের আমরা পথনির্দেশ করতে পারি, তাহলেই আমাদের এই মেলার সাফল্য আমরা মনে করব।